আপনার কি ঘন ঘন জ্বর আসে এবং জ্বর, সর্দি, কাশি কি আপনাকে ছাড়েই না? তো ভিডিওটি আপনার জন্য। তো এটার প্রধান কারণ কি? প্রধান কারণ হলো আপনার হিউম্যানিটি খুবই দুর্বল। তো এর জন্য আসলে প্রধান দায়ী কে? দায়ী হলো ভিটামিন ডি। কারণ বর্তমান বাংলাদেশ সহ আশপাশের কান্ট্রিগুলোতে দেখা গেছে যে ভিটামিন ডির প্রচুর ঘাটতি রয়েছে। এটা এক একদিনের বাচ্চা থেকে আপনার একশো বছরের বাচ্চা পর্যন্তও এটা কিন্তু একই। তো এক্ষেত্রে আপনাকে কি করতে হবে? ভিটামিন ডির চাহিদাটা পূরণ করতে হবে। তো এক্ষেত্রে আপনারা জানেন যে সূর্য থেকে আমরা ভিটামিন ডি পেয়ে পেয়ে থাকি, বিশেষ করে সকালে। তো আমরা কিন্তু ঘুম থেকে উঠি কয়টায়? দশটা, এগারোটা, বারোটা। এই জন্য আমাদের কিন্তু এই ঘাটতিটা হয়ে থাকে। তো এই ক্ষেত্রে আপনাদের সহজ সমাধান হলো একটা D three D three oral solution fifty milli আছে, যেটা এক থেকে জিরো থেকে বারো মাস পর্যন্ত এক এক মিলি এবং এক বছর থেকে আঠারো বছর পর্যন্ত দেড় মিলি এবং তারপরে দুই মিলি করে আপনারা ডেইলি খেতে পারবেন। এবং এটা খাইলে আপনার কোনো ক্ষতি হবে না। আপনার যদি ভিতরে এটার প্রবলেম প্রবলেম তো আছেই, তো এটা আপনার খেলে শরীরে কোনো ক্ষতি নাই। এটা দুই মাস তিন মাস পর্যন্ত খেতে পারবেন এবং তারপরে এটা দেড় বছর পর্যন্ত একটানা খাওয়া যায়। তো যাদের এই ধরনের প্রবলেম আছে তারা অবশ্যই এই ডি থ্রিটা খাবেন, দেখবেন যে আপনাদের হিউম্যানিটিটা বৃদ্ধি পেয়েছে এবং আপনাদের এ ধরনের প্রবলেম অনেকটা সলভ হয়ে গেছে। তো ভিডিওটি এ পর্যন্তই, দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।